পালাবো না।
চলতি বছরের উনত্রিশ জানুয়ারি এক সমাবেশে বক্তব্য দিতে গিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুলকে উদ্দেশ্য করে বলেছিলেন,
পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো।
মাস ছয়েকের ব্যবধানে সরকার পতনের পর সেই ওবায়দুল কাদের ঠিকই পালালেন। তবে কোথায় পালালেন জানেন না খোদ দলীয় নেতাকর্মীরাই। এদিকে তাকে নিয়ে নানা গুঞ্জনের মধ্যেই চট্টগ্রামে তার স্ত্রীর বড় ভাই নুরুল হুদা বাবুর হালিশহরের বাসায় আত্মগোপনে আছেন এমন খবরে গত শনিবার অভিযান চালায় পুলিশ।
জ্বালা হেরে
ওই অভিযানে নুরুল হুদা বাবুকে আটক করে একদিন পর ছেড়েও দেয়া হয়। পুলিশের দাবি, নামের ভুলের কারণে তাকে আটক করা হয়েছিল। তাকে জিজ্ঞাসাবাদে ওবায়দুল কাদের সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি।
স্মার্ট বাংলা।
যদিও একাধিক গোয়েন্দা সংস্থার কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, ওবায়দুল কাদের চট্টগ্রামে ছিলেন এমন কোনো তথ্য কারো কাছে ছিল না। আদৌ চট্টগ্রামে এসেছিলেন কিনা তা নিয়েও তারা সন্দিহান। পুলিশ তাকে ধরতে কেন তার স্ত্রীর বড় ভাইয়ের বাসায় অভিযান চালালো আর কেনই বা জিজ্ঞাসাবাদ শেষে ছেড়ে দিল তা নিয়েও প্রশ্ন রয়েছে তাদের মনে। জিজ্ঞাসাবাদ শেষে তাকে ছেড়ে দেওয়ার পর নামের ভুলে আটকের কথা গোয়েন্দা কর্মকর্তাদের আরও বেশি অবাক করেছে।
Money is no problem.
একটি সূত্র বলছে, মূলত পুলিশ ওবায়দুল কাদেরের স্ত্রীর ভাইকে ধরতেই হালিশহরের ওই বাসায় অভিযান চালিয়েছিল। বড় ভাই নুরুল হুদা একজন সি অ্যান্ড এফ ব্যবসায়ী। তাকে ধরলেও উপর মহলের চাপে আটকে রাখা যায়নি। একদিন পর ছেড়ে দিতে বাধ্য হয়েছে পুলিশ। তাই ওবায়দুল কাদেরকে গ্রেপ্তারে অভিযান চালানোর কথা বলে নামের ভুলে আটকের যুক্তি খাড়া করেছে থানা পুলিশ। তবে উপর মহল কারা সূত্রটি স্পষ্ট করে কিছু বলতে পারেনি। সূত্রটির তথ্য কতটা সঠিক সেটি যাচাই করাও সম্ভব হয়নি।
কেন এক দশটা মিনিটও সহ্য।
ওই সূত্রের দাবি, ওবায়দুল কাদের যশোর সীমান্ত পাড়ি দিয়ে পার্শ্ববর্তী দেশ ভারতের কলকাতায় আত্মগোপনে রয়েছেন।
স্মার্ট বাংলা।
ওই সময় নগর পুলিশের উপকমিশনার রইসউদ্দিন জানান, থানায় একটি মামলার এরকম নাম রয়েছে। এই নুরুল হুদা সেই নুরুল হুদা কিনা এ ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হয়। যতদূর জানা গেছে, আটক ব্যক্তি আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের আত্মীয়।
ভালো হয়ে যাও মাসুদ।
ছেড়ে দেওয়া প্রসঙ্গে জানতে চাইলে রইসউদ্দিন বলেন, নুরুল হুদা নামে মামলার আসামি যাকে করা হয়েছে এজাহারে তার ঠিকানা এবং বাবার নাম ছিল না। আমরা যাচাই বাছাই করে দেখেছি এই নুরুল হুদা মামলার আসামি নুরুল হুদা নন। যেহেতু তার নামে কোনো মামলা নেই, তাই তাকে জিজ্ঞাসাবাদ শেষে পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়েছে।
এই নুরুল হুদাই সেই নুরুল হুদা কিনা।
এদিকে ওবায়দুল কাদেরের ব্যক্তিগত সহকারী আব্দুল মতিনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রবিবার দিবাগত রাতে কেরানীগঞ্জ মডেল থানাধীন শাক্তা ইউনিয়নের চরওয়াসপুর গ্রামের একটি বাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়।
এখনো বলছি, সর্বশেষ বলবো,
তিনি ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক। মঙ্গলবার ঢাকার senior judicial magistrate Abdullah Mohammad Saleh তার জামিন আবেদন নামঞ্জুর করে তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।
অন্তরে জ্বালা।
News desk, C voice twenty four.